হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কুকিং উইথ ফারিয়া চ্যানেলে স্বাগতম। আজকে নিয়ে এলাম বট বা গরুর ভুঁড়ি, যে যেই নামে চিনে তার রেসিপি। আমরা প্রথমে গরুর ভুঁড়ি অথবা বট যেটা, এটা ভালোভাবে গরম পানি, তারপর হচ্ছে ঠান্ডা পানি, দুইভাবেই ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে ভিতরে কোনো ময়লা বা কালো কিছু না থাকে। তারপরে কড়াইতে আমরা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিতে হবে। যখন একটু লাল বর্ণের হবে তখন তেজপাতা, মশলা, লং, এলাচ দিয়ে ভেজে নিতে হবে। ভাজার পরে আমরা দিয়ে দিলাম একটু আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে একটু পানি দিয়ে আদা রসুন বাটাটা যেন ভালোভাবে মিশে, এর জন্য একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপর হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন কোথাও জমাট বেঁধে না থাকে। প্রয়োজনে আর একটু পানি অ্যাড করে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমরা একটু মশলাটা যেন একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, এর জন্য একটু ঢেকে দিলাম স্বল্প সময়ের জন্য। তারপরে লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়ার পরে দেখুন মশলাটার কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। তারপরে আমরা যখন এরকম লাল বর্ণের হবে মশলাটা, তখন আমরা গরুর ভুঁড়িটা দিয়ে দিব। গরুর ভুঁড়িটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ যাতে গরুর ভুঁড়ির সাথে প্রত্যেকটা মশলা ভালোভাবে মিশে। ভালোভাবে নাড়তে হবে, একেবারে পুরো সব জায়গায় যেন মশলাটা থাকে। ভালোভাবে নেড়ে তারপর ওইটা রান্নাটা ঢেকে দিতে হবে। ঢেকে স্বল্প আঁচের মধ্যে রেখে দিবেন। কিছুক্ষণ পর পর আইসা একটু নাড়া দিতে হবে যাতে লেগে না যায় বা কি কতটুকু হয়েছে তা একটু আইসা দেখবেন। তারপর যখন দেখবেন একেবারে ভাজা ভাজা একটা এরকম লাল কালার হবে, শুধু তেলটাই দেখা যাবে, তখন ভাববেন হয়ে গেছে। তখন নামিয়ে নেবেন। নামিয়ে একটু টেস্ট করে দেখবেন, খুবই মজাদার রেসিপি। গরুর ভুঁড়ি সব অনেকেই পছন্দ করে, যারা না পছন্দ করে এভাবে বানিয়ে রান্না করে একবার ট্রাই করে দেখতে পারেন।